কমল ভালো বল, গোল গোল গোল, পলাশ পলাশ গোল আসতে পারে, গোল হয়ে গেল কিন্তু আবারও গোল। কপিল কপিল ও অ্যাগেন অ্যাগেন ভালো সেভ রিজু, একাই যেন দায়িত্ব নিয়ে ম্যাচ জিতিয়ে দিল। শটে ভীমা, শটে ভীমা, ও ফার্স্ট শটে কিন্তু সেভ। সানি ভার্সেস ফাউল, অবশ্যই ফাউল, এটা ফাউল, অবশ্যই ফাউল। মিনাজ এই টিমের প্লেয়ার কিন্তু কন্টিনিউয়াসলি পরপর করে চেঞ্জ হয়েছে। এর আগের ম্যাচে কিন্তু দুজন প্লেয়ার চেঞ্জ হয়েছিল, জনি এবং বাবর, এবং এই ম্যাচে কিন্তু মিনাজ চেঞ্জ হয়েছে, অর্থাৎ তিনজন প্লেয়ার চেঞ্জ হয়েছে টোটাল। ও মারু ভালো সেভ, ভালো শট করেছিল কিন্তু মিনাজ। জনি ফাউল হয়েছে। প্রিন্স থেকে আবারও মিনাজ, মারুর হাতে বল, ফাউল তো অবশ্যই হয়েছে, ফাউল অবশ্যই হয়েছে।
Ratna Ghosh Memorial Gold Cup twenty twenty ফাইভের সেমিফাইনাল ম্যাচ আমরা দেখছি।
রিজু ভোলা, ভোলা ওদিকে মিনাজ, বাবর।
কাজল গ্রুপ এবং বড় শ্যামা একসাথে দুইটি।
ভেতরে আয়, ভেতরে বাইরে যা, ভেতরে আয়।
কমল থেকে পুষ্পেন্দু, ভালো বল, পলাশ দূর থেকে শট ছিল কিন্তু গোলে রাখতে পারেনি তিন কাঠিতে। থ্রো ভোলা, এটা ফাউল, অবশ্যই ফাউল। মিনাজ
একে কাট দাও তো, এ কাট দাও একে।
ওই কাঠ খেতে তখন
ওই ওই কাট খেতো আগে।
ফাউল,
ও প্রথম থেকে স্টার্ট করেছে।
শূন্য, কিন্তু আমরা আশা রাখছি যে এই মুহূর্তে একটা গোল আমরা পেতে চলেছি। দেখা যাক সেই গোলটা কে দেয়। এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য।
সানি ভার্সেস ফাউল, অবশ্যই ফাউল।
হেলে পড়ে যাচ্ছে।
থ্রো হয়ে গেল,
তারপর পুষ্পেন্দু পেয়ে যাবি।
যা ছেড়ে দেবে, যা।
থ্রো হয়ে গেছে।
আরে বলা, কথা বলছিস কেন?
ওখানে কিন্তু হাতাহাতি হয়ে গেল মিনাজের সাথে পুষ্পেন্দুর। খুব কিন্তু টাফ খেলা হচ্ছে।
মাঠে কোনো অশান্তি গন্ডগোল করবেন না, একটা শান্তিপূর্ণ খেলা হচ্ছে, তার মধ্যে নিজেদের মধ্যে।
এই দাও, ইস মাছি মা কাদের খেলা দেখছি রে মা।
ওই এগারো নম্বরকে কার্ড দেওয়া উচিত তখন থেকেই।
আরে এক্ষুনি কাট দিলে ওকেই মারবে তো, ওই জন্য তো কিছু করতে পারছে না।
তো কেমন রেফারি হচ্ছে বুঝতে পারছি না। অবশ্যই এরকম ঝামেলা করছে, হাতাহাতি করছে, মারপিট করছে, এগুলো কার্ড ইউজ করতে হবে, তাই না?
হ্যাঁ, মুখের মধ্যে থুতু ফেলে দিয়েছে গেল, এটা মত করে না।
এবার কার্ড ইউজ করছে না কেন আমি তো এটা বুঝতে পারছি না, যার ফলে কিন্তু ঝামেলাটা আরও বেশি বাড়ছে। প্লেয়াররা এতে অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে যে আমাদের কোনো কার্ড দিচ্ছে না, আমরা ঝামেলা করি, যেমন খুশি তেমন খেলি।
রেফারিকে অনুরোধ করা হচ্ছে পুনরায় খেলাটি আবার শুরু করার জন্য।
প্লেয়াররা কিন্তু অবশ্যই সেমিফাইনাল ম্যাচ, মাথা গরম করছে দু টিমেরই প্লেয়াররা। তবে সেক্ষেত্রে রেফারির কিন্তু যেটা করণীয় সেটা কার্ড দিতে হবে, তাহলে কিন্তু ব্যাপারটা একটুখানি ঠান্ডা হবে।
তবে হলুদ কার্ড দেওয়া হয়েছে, রেফারি হলুদ কার্ড দিয়েছেন দুজনকেই, তবে এতক্ষণ পরে।
এখন এই দুজনে মা বল স্টার্ট হলে ফের গায়ে লাগে।
তবে ওখানে কিন্তু গায়ে গায়ে রেখে দিচ্ছে কিন্তু, তবে গায়ে গায়ে ধরে রাখছে, মানে প্লেয়ারকে একদম পুরো গায়ে গায়ে থাকছে কিন্তু, man to man marking Palash এবং পুষ্পেন্দুকে।
বল মা ফেললেই ফের গায়ে লাগে।
রিজু ফিস্ট করলো গোলকিপার,
ঠিক আছে ঠিক আছে, এরকম চলে, এরকম চলে।
রাখতে পারলো না জায়গা মতো। মিনাজ, কমল থেকে আবারও ভোলা, ভোলা প্রিন্স থেকে জনি, জনি বাইরে রাখতে পারলো না জায়গা মতো। ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, অর্থাৎ শূন্য শূন্য স্কোর লাইন, কিন্তু কোনো দিকেই কোনো গোল হয়নি, শূন্য শূন্য স্কোর লাইন। এদিকে রয়েছে বড় শ্যামা একসাথে, গোলকিপারে রয়েছে রিজু, রয়েছে প্রিন্স, সানি, কপিল রয়েছে, ওদিকে শিবাদা রিজার্ভে আছে, বাবর রয়েছে, মিরাজ রয়েছে, জনি এবং আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে কিন্তু। এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, গোলে রয়েছে মারু, রয়েছে ছোট্ট রিজার্ভে আছে ভোলা, পলাশ, ভীমা, কমল, মঙ্গল এবং পুষ্পেন্দু রয়েছে আপাতত, এবং রিজার্ভে বেশ কিছু প্লেয়ার রয়েছে। শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ, তবে ফার্স্ট হাফে কিন্তু গোল আসেনি, গোললেসভাবে শুরু হলো খেলা। সানি, ও জনি থেকে সানি, সরি মঙ্গল,
আর জমা করছে।
বলটা কিন্তু মিস পাস হয়েছে। ও ভালো শট ছিল কিন্তু।
বোকারটা মাল আছে।
পুষ্পেন্দু পাবে প্রিন্স থেকে মিনাজ, জনি থেকে আবারও মিনাজ।
ওই ওই ওকে ওকে টাচই করেনি, ওকে টাচ করলো কোথায়?
তা ফাউল হলো,
ও কতটা ডিস্টেন্স?
তা ফাউল,
একে বললে বলো, আমি বলেছি।
ফাউল থেকে ফ্রি কিক,
হ্যাঁ, হ্যান্ডবল আছে।
হ্যান্ড বল হয়েছে। এটার নাম ভোলা।
এই ওনার ন নম্বরটাও তো পাগলা
কমলের শট মারলো ছয়। পলাশ থেকে ভোলা থেকে পুষ্পেন্দু,
ও ফলস খাবে।
থ্রো হয়ে গেল কিন্তু।
চোর পাচ্ছে ওই দে,
ওখানে কিন্তু পলাশের সাথে কিন্তু আগাগোড়াই একদম পুরো গায়ে গায়ে লেগে রয়েছে, মানে
চোর পাচ্ছে ওই দে।
ওখানে কিন্তু পলাশের সাথে কিন্তু আগাগোড়াই একদম পুরো গায়ে গায়ে লেগে রয়েছে, মানে খেলতে দিচ্ছে না বললেই চলে।
ন নম্বর তো জড়িয়েই আছে তাকে।
হ্যাঁ, জড়িয়েই ধরে রয়েছে, এরকম একটা ব্যাপার। দর্শকেরাও বলছে এটা যে জড়িয়ে ধরে রয়েছে তখন থেকে। আসলে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি, ভালো প্লেয়ার, যার ফলে কিন্তু খেলতে না দেওয়ার একটা প্রবণতা।
ওই দে, ওই দে, ওই দে। ওই রে, দাও, ওকে কাট দাও না। তোর বাচ্চা রে। এ সাদে গালাগালি খায় মানে রেফারি গুলো।
আমি একটুখানি ক্যামেরাটা ফোকাস করলে বুঝতে পারবো। ফাউল
ওইদিকে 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 ওই ওই লাস্টটা জোর তো, লাস্টটা জোর তো ওর।
লাগতে পারে একটু।
বন্ধু গোল করতে হবে কিন্তু।
পুষ্পেন্দু চেঞ্জ হচ্ছে, চিল্লার মাঠে এলো, চিল্লার সরাসরি মারুর হাতে বল। মারু মারু
চিল্লার আর এগারো নম্বর মারপিট লাগাবে এক্ষুনি।
ঠিক বল,
এক্ষুনি লাগবে, এক্ষুনি লাগবে। ওই দেখ দেখ দেখ
চিল্লার মাঠে এসে পুষ্পেন্দু জায়গাতে কিন্তু পলাশ, ওখানে ভোলা, ভীমা, কমল, ভালো বল, গোল গোল গোল, পলাশ, পলাশ সেলিব্রেশন, কমল ভালো বল, গোল গোল গোল, পলাশ, পলাশ সেলিব্রেশন, পলাশের, পলাশের সেলিব্রেশন এবং গোল কিন্তু পায়ের ফাঁকা দিয়ে গোলটা হয়ে গেল,
দুর্দান্ত একটা গোল কাজল থেকে এক গোলে
গোল হয়ে গেছে কিন্তু এক শূন্য স্কোর লাইন।
এই মুহূর্তে লিড করছে কাজল গ্রুপ।
বড় শ্যামা মায়ের একসাথে ওরা কিন্তু পিছিয়ে পড়লো লাল জার্সিতে, কাজল গ্রুপ মানিকতলা এগিয়ে গেল।
খেলার
তবে সময় আছে, এক গোলের জন্য যথেষ্ট সময় রয়েছে। তবে ফিফটি ফিফটি বল ছিল, বোলার পায়ে লেগে কিন্তু গোল হয়ে যাচ্ছিল কিন্তু ওখানে।
একটু গালাগাল দে বলো এবার ধর পলাশকে।
মিনাজ, ওখানে একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, কপিল মাঠে এসেছে কিন্তু। গোল আসতে পারে, গোল হয়ে গোল আসতে পারে, গোল হয়ে গেল কিন্তু আবারও গোল, কপিল, কপিল কিন্তু আবারও গোল, কপিল, কপিল মেবি গোল করলো। বাবরের সেলিব্রেশন, একদিকে পলাশ একদিকে বাবর, তো গোল পরিশোধ কিন্তু হয়ে গেল। গোল গোল গোল,
হ্যালো হ্যালো, গোল শোধ,
এক এক স্কোর লাইন।
গোল শোধ, খেলার স্কোর এক এক হয়ে গেল।
গোলটাকে করলো আমি কিন্তু বুঝতে পারলাম না, তবে কপিল অথবা
দুটো গোলই খুব সুন্দর হয়েছে।
বান্টির মধ্যে কয়েকজন করলো,
এক
তবে খুব সহজে কিন্তু গোলটা করে গেল ভোলা। গোল কিক,
একটু পিছিয়ে থাকুন, মাঠের ভেতরে আসবেন না।
সরাসরি মারুর হাতে বল। তবে খুব গোল পরিশোধ কিন্তু ব্যবধান খুব তাড়াতাড়ি শোধ হয়ে গেছে, এক শূন্যর ব্যবধান কিন্তু বেশিক্ষণ স্টে হলো না, এক এক হয়ে গেল,
ওই মাঠ থেকেই মার
থ্রো হয়ে গেল।
কেটে গেছে।
ফালতু ডব দিল।
মেরে দেওয়া দরকার ছিল।
কর্নার হয়ে গেছে কিন্তু এটা, রেফারি উদ্দেশ্য অনুযায়ী কর্নার। জনি কতটা সময় নিচ্ছে একটা কর্নার করতে গিয়ে, ও উঠতে পারলো না হেডে ওখানে, মিনাজ স্কিট করে পড়ে গেছে কিন্তু।
রানিং কর মারা চিল্লারকে।
টাইম আপ, কোনো অ্যাডিশনাল টাইমের অ্যানাউন্সমেন্ট হয়নি, টাইম শেষ, টাইম শেষ। এদিকে রয়েছে বড় শ্যামা মায়ের একসাথে। কপিল মেবি গোলটার নেমে শোধ করেছিল। গোলে রয়েছে রিজু, শিবা, রাজা রয়েছে, প্রিন্স, মাইক, সানি রয়েছে, বাবর রয়েছে, বান্টি রয়েছে, আর ওদিকে জনি, জনি রয়েছে কিন্তু, এবং মিনাজ। এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, গোলে রয়েছে মারু, ওদিকে পলাশ গোলটা করে পলাশ করেছিল, ভীমা, চন্দন, কমল, চিল্লার, ভোলা এবং ছোটু রয়েছে রিজার্ভে, এবং পলাশ দা বোধহয় গোলটা করেছিল।
কোনো অফিসিয়াল মাঠে প্লিজ থাকবেন না।
ভীমা এসে শটে, কাজল গ্রুপের হয়ে প্রথম শট, গোলে রয়েছে রিজুদা।
আমাদের খেলাটা চালিয়ে নিয়ে যেতে প্রচন্ড দেরি হচ্ছে, আমরা অলরেডি মাঠের মধ্যে থাকবেন না, আপনারা মাঠটা ছেড়ে দিন প্লিজ।
রিজু শটে ভীমা, ও ও ফার্স্ট শটে কিন্তু, ফার্স্ট শটে কিন্তু সেভ রিজুদা, ভালো সেভ, ভালো সেভ। মারু গোলকিপার, শটে আসছে জনি।
প্রথম গোলটি সেভ করে দিয়েছে, কিন্তু মাঠে কেউ প্রবেশ করবেন না এরকম ভাবে। আমরা বুঝতে পারছি আপনাদের উত্তর।
মারু কিন্তু কেটে গেছিল ভেলকিতে, ও যেদিকে কেটে গেছিল জানে পাওয়ার রাখলে এদিক দিয়েই হবে শটটা, তবে সেভ আসলো না কিন্তু।
ও টাইব্রেকারের প্রথম
ও মারু, আমি তো এদিকে দেখতে না দেখতে গোল করে দিল মারু।
গোল,
একটা স্টেপেই মনে হচ্ছে যেন ভালো মারলো এবং গোল করে দিল মারু।
স্কোর হলো এক এক।
ও দারুণ মারলো মারু।
কপিল এসে শটে গোল কিন্তু পরিশোধ করেছিল এবং মারু সেভাবে কি গোল আসবে? গোল করলো কিন্তু কপিল, গোল হয়ে গেল।
দুই একে এগিয়ে গেল বড় শ্যামা, দুই একে।
আর চিল্লার শট এসেছে, তবে চিল্লা যদি গোল করতে পারে তবে কিন্তু খেলাতে থাকবে, কারণ লাস্ট শটটা সেভ করার একটা অপশান থাকবে। দেখা যাক, তবে এটা সেভ হয়ে গেলে কিন্তু আর কোনো অপশান থাকবে না, গোল করতেই হবে। অতএব চিল্লার ও অ্যাগেন, ও অ্যাগেন, অ্যাগেন ভালো সেভ রিজু, একাই যেন দায়িত্ব নিয়ে ম্যাচ জিতিয়ে দিল রিজু।
গোল শেষ, বড় শ্যামা ফাইনালে চলে গেল।
রিজু
ফার্স্ট সেমিফাইনাল জিতে বড় শ্যামা ফাইনালে প্রবেশ করলো।
একাই যেন দায়িত্ব নিয়ে কিন্তু ম্যাচ জিতিয়ে দিল, পরপর দুটো সেভ, ভালো সেভ,
বড় শ্যামা প্রথম সেমিফাইনাল জিতে ফাইনালে চলে গেল।
দারুণ সেভ করলো কিন্তু। শেষ করছি কিন্তু ভালো সেভ করেছে রিজুদা।
ভার্সেস হকর্স দুজনই।